তোমাদের বাচ্চাটা কি নখ কাটার সময় বিরক্ত করে? আমার বাচ্চাটা কিন্তু করে না। আমার বাচ্চাটা কিন্তু সুন্দরভাবে চুপ করে থাকে। দেখো, এই যে আমি নখ কাটছি, ও কিন্তু কোনো বিরক্ত করছে না, একদম চুপ করে সুন্দরভাবে আমার ছেলে শুয়ে আছে। দেখো কমপ্লিট, দেখেছো? দেখে নাও, নখ কাটা হয়ে গেছে। এবার এই হাতটা আমরা কাটবো। দেখো, শুধু একটু রাত্রিবেলাটাই ঘুমায় না, আর বাকি সবই একদম ফার্স্ট ক্লাস না মা? হুম, শুধু রাত্রিবেলাটা একটু ঘুমাতে ওর ভালো লাগে না। মামা প্রশংসা করেছে সবার কাছে তোমার। এখন যদি নখটা কাটতে দুষ্টুমি করো তাহলে সবাই বলবে কি হলো, আপনি তো ম্যাডাম প্রশংসা করলেন আপনার ছেলের, আপনার ছেলে কি করছে, নখই কাটতে চাইছে না। দেখি তো, দেখে নিন আমার ছেলের দু হাতের নখ কাটা কমপ্লিট। Good night. Hello বন্ধুরা, আমরা রাত্রিবেলা এখন ঘুরু ঘুরু করতে যাচ্ছি আমার মার কোলে করে। আপনারা কি করবেন? আমি এখন একটুখানি ঘুমানোর চেষ্টা করব। ঘুমাবো না, ঘুমাবো আমি ভোরবেলায়, কিন্তু একটু চেষ্টা আমি করব। তুমি কি ভিলেন নাকি? তুমি এরকম মুখ করে রয়েছো? ভিলেনরা এরকম মুখ করে, তুমি একটু ভালো করে মুখ করে একটু হেসে দাও। রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে বলে দাও বাই, গুড নাইট।